হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে আজকের দিনের কিছু মুহূর্ত শেয়ার করব। তো সকাল সকাল উঠে আমি কিছু কাজ সেরে চলে গেলাম উঠানে। যেহেতু আজকে আমাদের নিরামিষ, তো আমি সেই জন্য কিছু সবজি উঠান থেকে তুলে নিলাম। বেশিরভাগ সবজি আমরা আমাদের উঠানে প্রয়োজন অনুযায়ী লাগিয়ে রাখি, আর বাদবাকি সবজিগুলো আমরা আমাদের মাঠে থেকে নিয়ে আসি। সেদিক থেকে বলতে গেলে আমাদের তেমনভাবে কোনো সবজিই কিনতে হয় না। আবার সার্ভিস ছাড়া তৈরি করা টাটকা টাটকা সবজিগুলোও পেয়ে যাই। এরপর যখন সব সবজিগুলো আমার গোছানো হয়ে গেল, তখন আমি এই সবজিগুলো একে একে সবই কেটে নিলাম। যেহেতু আমাদের বাড়িতে সব রান্নাবান্না আমার মাই করে, তাই আমাকে তেমনভাবে কোনো রান্নাবান্না করতে হয় না। তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব সবজি কাটা হয়ে গেছে। বাবা জমি থেকে অল্প কিছু পাকা পটল নিয়ে এসেছিল। এই পটলগুলোর মাঝখানে যে পাকা অংশটা থাকে ওটা বের করে পেঁয়াজ দিয়ে আর কালো জিরে দিয়ে ভাজলে খুব টেস্ট লাগে খেতে। আমার সবজি বানাতে বানাতে এদিকে আমার মায়ের ডাল রান্নাটাও হয়ে গেছে। এরপর মা নিরামিষ রান্না করছে। মাকে সব কাজ গুছিয়ে দেওয়ার পর আমি একটু চলে গেলাম পাইচারি করতে। দিনে অন্তত একবার আমার এই পুকুর পাড়ে না আসলে একদমই ভালো লাগে না। এরপর বাড়ি গিয়ে দেখি আমাদের সেই ছোট্ট সদস্যটা এখনও ঘুমিয়ে আছে। এরপর কলেজে এসেছি। আর কলেজে আসলে তো আমাদের কোনো কাউতালি শেষই থাকে না। কলেজে এসে সবাই মিলে আমরা এখানে মাছ ধরছিলাম। আমাদের কলেজে আরও অনেক ঘোরার জায়গা আছে, সেখানে আমরা টিফিন টাইমে ঘুরে বেড়াই। বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।